আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি সবাই ভালো আছেন। গাড়িটা কিন্তু ভিডিও ছাড়তে পারছিলাম না, গাড়িটা আমরা একটু হাটে তুলছি গাড়ি আজকে, অনেকগুলা গাড়ি একবারে ওই এইটি পর্যন্ত সবগুলা গাড়ি কিন্তু সুন্দর কন্ডিশনে আছে। আর ভাইরা হচ্ছে, ও ভাই কোথেকে আসছেন আপনারা, কোথেকে আসছেন?
মেহেরপুর।
গাড়ি দেখে পছন্দ হয়েছে তো একবারে ঠিকঠাক আছে তো?
জি একবার ঠিকঠাক আছে বলে নিয়ে আইতে একবার।
আর একবারে নেওয়া হয়েছে তাই তো? কয় টাকায় নিলেন?
নিলাম একানব্বই হাজার।
একানব্বই হাজার। যাক, গাড়ি পছন্দ তো, যাক ইনশাল্লাহ। ব্যাটারি মোবাইল টোবাইল সব চেঞ্জ করে দিয়েছি আমি। হ্যাঁ, আর এগুলো কোনো ট্রাবল নেই। আর খুটখাট হাতে যদি লাগে তো খুটখাট লাগার মতো কিছু নেই। হ্যাঁ, খুটখাটের মতো কিছু নেই, সব কমপ্লিট করা গাড়ি। ও ভাই কত হয়েছে গাড়ি কিনতি? এক দুই তিন চার পাঁচ ছয় সাত জন।
আমিও আইছি সাথে, আমও আইছি।
এ এই তো ভাই এসে, বাবা বাবা খালে খানেদার বাটি এসে।
আমার মোবাইলে ধরবে না ভাই,
দাদা তো ভালো থাকেন সবাই। এই যে গাড়ি হ্যাঁ হয়ে গিয়েছে, এই একানব্বই হাজার টাকায় বেচলাম ওনাদের। ঠিক আছে ভাই। ও ভাই শুন যান। আচ্ছা ঠিক আছে, তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।